৭ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করল বিএনপি। দলের আদর্শ পরিপন্থী কার্যকলাপ ও শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কৃত ৭ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। শুক্রবার ২৪ অক্টোবর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দলীয় শৃঙ্খলাভঙ্গ ও দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও ময়মনসিংহ দক্ষিণ জেলা ফয়সাল চৌধুরী কমেট, রংপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোকাররম হোসেন সুজন এবং রংপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ অলি সরকার বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকে সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।